ভিডিওটা দেখে কি ভাবছো, আজকে আমি আমার বান্ধবীর পালিয়ে বিয়ে দিতে যাচ্ছি? তাহলে তোমরা একদমই ভুল বুঝেছো। আজকে হচ্ছে ওর একটা স্পেশাল দিন। আমরা তো বাড়ি থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কিন্তু এবার কোথায় যাব সেটাই ঠিক হয়নি। সেটাই ঠিক করছিলাম গাড়িতে বসে বসে। আর ছেলেরা গেছিলো কেক আনতে। এরকম কাদের সাথে হয় জানিও যে হঠাৎ করে বেরিয়ে তো পড়লাম, কিন্তু কোথায় যাব সেটা তো ঠিক হয়নি। যাই হোক, আমরা একটা জায়গা ঠিক করে আমরা কিন্তু চলে এসেছি। আর সবাই কিন্তু একে একে নেমে যাচ্ছে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর হ্যাঁ, বলে রাখি, এই গ্রুপটা কিন্তু আমাদের এক বছর, দু বছর, তিন বছরের না, একদম ছোট্টবেলা থেকে এই গ্রুপটা। ঠিক আছে, সবাই দেখে বলো তোরা এখনও একসাথে? হ্যাঁ, আমরা এখনও একসাথে। আর এই যে আমরা রাস্তা দিয়ে পরপর যাচ্ছি, আমাদের দেখা হলে কিন্তু আড্ডা শেষ হয় না, কত কথা।
না না, লাল সবাই দেখে নাও, এরকম বলছি।
এই যে আমাদের ব্রাইড, ব্রাইডকে আজকে আমি একটা
আরে ও এ দেবে এটা।
হ্যাঁ জোরেই বল, কি হয়েছে? দিচ্ছি তো।
একটা নাইটি গিফট করছি, নাইটি গিফট করছি বিয়ের পরে।
এখানে আমরা মেকওভার করতে নিয়ে এসেছি।
একটা কসবাইট, একটা নাইটি আর একটা হারপিক, আর একটা হারপিক। বাথরুমটাও তো পরিষ্কার করতে হবে।
আর কিছু তোমরা?
ওকে, thank you, নমস্কার। আমার এই
আর তোমরা দেখতেই পেলে এক জায়গায় হলে কীরকম ইয়ার্কি ঠাট্টা আনন্দ করি। হ্যাঁ, আমরা এরকমভাবেই চলি, সেটা লোকে দেখে যেরকম খুশি বলুক না কেন, আমরা এরকম ছিলাম, এরকমই থাকবো। আর নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো আমরা কোথায় এসেছি ব্যাকগ্রাউন্ডটা দেখে। আর দিনটা ছিল উনিশে ফেব্রুয়ারি বুধবার। আমরা এই দিনকেই ওকে নিয়ে গেছিলাম আইবুড়ো ভাত খাওয়াতে। আর প্রথমে গিয়েই আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এইগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। সব কিছু যখন মন খারাপ হবে এই ফটোগুলোই গ্যালারি থেকে বের করে দেখা হবে। আর আইবুড়ো ভাত খাওয়াবো আর কিছু গিফট দেবো না, এটা কখনো হতে পারে? তাই জন্য ওকে একটা গিফট দিলাম। দেখো তোমরাও দেখো কীরকম হয়েছে, কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো এবার ওকে একটু সাজানো গোজানোর পালা। আইবুড়ো ভাত খাওয়াবো, একটু সাজাবো না, এটা কখনো। এবার আমি ওকে একটা কোশ্চেন করবো, চলো শোনা যাক।
আচ্ছা, তুই আমাদের মিস করবি?
হ্যাঁ, কেন রে?
করবি?
মুখের কথা শুধু, আমরাও তোমাকে মিস করবো না।
আরে একই তো থাকবো বিয়ের পরেও, যা আমি বিয়ের আগেও সেমই ছিলাম, একই এক।
এই যে এই যে এই ক্লিপ, এই ক্লিপটা কিন্তু নেওয়া থাকলো, বিয়ের আগেও যেরকম বিয়ের পরেও সেরকম, আমরা দেখবো পরে, ঠিক আছে?
হ্যাঁ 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 I am Preeti, একই থাকবো।
ঠিক আছে, ঠিক আছে।
K F C at the rate.
যাই হোক, ওকে একটু খুনসুটিভাবে আমি একটু জিজ্ঞাসা করেই নিলাম। তারপরে কিন্তু আমাদের খাবার দাবার সব চলে এসেছিলো। ওই যে ও বলেছিল পুরো বাঙালিয়ানা চাই একদম, তাই জন্যে সেরকমই আমরা ফলো করে খুঁজে খুঁজে বার করেছিলাম। আর আমরা গেছিলাম কাস্তুরিতে। পুরো পিতলের থালা, পিতলের গ্লাস, আর তার উপরে ছিল একদম কলা পাতা দিয়ে সুন্দর করে সাজানো, একদম আমরা বাঙালিরা যেরকম খাই। তারপরে আমরা এখানে কিছু একটু ভালো স্মৃতি ফ্রেম বন্দি করছিলাম। দেখো এখানে যার মতো ফটো তুলছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম তাই ফটোটা তুলতে পারিনি। আর এক হাতে কিন্তু আমি ফটো তুলছিলাম, এক হাতে ভিডিও করছিলাম, তাই জন্য আমি এই ফ্রেমটাই আসতে পারিনি। ফটোটা কিন্তু খুব সুন্দর এসেছিল।
যাই হোক, আমাদের এন্ট্রি কিন্তু সবসময় রেস্টুরেন্টে হয় ক্লোজিংয়ের আগে, তাই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। আর এদিকে কিন্তু ওর আইবুড়ো ভাতে সব কিছু আয়োজন হয়ে গেছিলো, অনেক কিছুই ছিল, সব কিছু তো আর বলা সম্ভব না, কারণ একটা ছোট্ট ভিডিও হয়েছিল তাই জন্যে। তাও যেগুলো মনে আছে সেগুলো বলছি। পোলাও ছিল, সাদা ভাত ছিল, মাটন ছিল, দই কাতলা বা কিছু একটা মাছের কিছু একটা ছিল, ডাল, আরও অনেক কিছুই ছিল, সেগুলো এখন আমার সব মনে পড়ছে না, ভিডিওটা তোমরা দেখে নিও। আর এখানে আমরা নিয়েছিলাম চিকেন পোলাও। যাই হোক, সব কিছু খাওয়া টাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। আর সব রেসিপিগুলো কিন্তু আমি ঠিকঠাক বলতে পারিনি, কারণ আমার সব ঠিকঠাক মনে নেই। আর এই যে খাওয়া দাওয়ার পরেও কিন্তু বাঙালির আড্ডা, আমাদের দেখা হলে আড্ডার আর কোনো শেষ নেই। তারপরে বারাকপুরকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে আমাদের কিন্তু সব কিছু খেয়েও মন ভরেনি, একটু চা খেতে যেতেই হবে, তাই না? আমরা বাঙালি, চা ছাড়া থাকতে পারি? এই ভিডিওটা কিন্তু অনেক আগে, আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে। তারপরে আমরা গাড়ির মধ্যে গান চালিয়ে একটু নাচানাচি শুরু করে দিলাম। একদিকে যেরকম আনন্দ হচ্ছে ওর বিয়ে, সেরকম অন্যদিকে একটু মনটা খারাপও হচ্ছিল। তারপরে আমরা এখানে এসে কেক কেটে নিলাম, কারণ অনেকটা রাত্রের হয়ে গেছিলো বাড়ি এসে। তারপরে ওরা আমাকে ড্রপ করে টাটা বলে চলে গেল। Tata, bye bye. আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা, আর নেক্সট ভিডিও আবার আসছে।